আসসালামু আলাইকুম। যারা চুয়ান্নতম এন্ট্রি বাংলাদেশ বিমান বাহিনীতে পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের কিন্তু একটা জিনিস জানা থাকা লাগবে যে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু নকআউট পর্বের মতো এক্সাম হয়, ঠিক আছে? আপনি প্রথমত আইকিউ দিবেন, তারপর ইংলিশ দিবেন, তারপরে সাধারণ জ্ঞান দিবেন, ঠিক আছে? সো প্রত্যেকটা পর্ব কিন্তু নকআউট পর্বের মতো এক্সাম হয়ে থাকে। সো আপনি মনে করেন যে আপনি আইকিউতে ফেল গিয়েছেন বা অথবা বাদ পড়ে গিয়েছেন, আপনি কিন্তু পরের ধাপে পরীক্ষা দিতে পারবেন না। সো ইংলিশ যে সাবজেক্ট এসে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার জন্য, ঠিক আছে? কেননা সবাই কিন্তু ইংরেজিতে এসে কিন্তু বাদ পড়ে যায় অথবা ছিটকে যায়। সো ইংলিশটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে যে চুয়ান্নতম এন্ট্রিতে কী কী কোয়েশ্চেন আসতে পারে অথবা হচ্ছে যে ইংরেজি কোন টপিক থেকে আসতে পারে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং ইংলিশ চুয়ান্নতম এন্ট্রির কিছু আমরা ইংরেজি কোয়েশ্চেন আপনাদেরকে দিয়ে দেবো, যেগুলো অনুযায়ী পরবর্তী প্রশ্নগুলো তারা সেট করবে এবং হচ্ছে যে এগুলো কিন্তু আসবে। সো প্রথমত আপনাকে অবশ্যই জানতে হবে যে ইংরেজি ইংরেজি কিন্তু মুখস্থ করার কোনো সাবজেক্ট না, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই মাস্ট বি আপনাকে বুঝতে হবে এবং শিখতে হবে। এটা তো আর বাংলা না যে আপনি টানা মুখস্থ করলেন, এটা রুলস গ্রামার সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। সো আজকে আমরা পাঁচটা টপিক নিয়ে আলোচনা করব। সো পাঁচটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। টপিকের প্রথম টপিক হচ্ছে parts of speech, tense, voice change, narration, article এবং প্রিপোজিশন। সো ছয়টা টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই ছয়টা টপিক থেকে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে সবচেয়ে বেশি আছে যে কোয়েশ্চেন আছে, ঠিক আছে? তারপর আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা অন্যান্য টপিক থেকে বিস্তারিত আলোচনা করে দেবো। সো আমি যেটা বলেছিলাম যে আপনাকে অবশ্যই বেসিকে অবশ্যই স্ট্রং হতে হবে এবং ইংলিশ গ্রামার আর্টিকেল সম্পর্কে অবশ্যই আপনাকে ধারণা রাখতে হবে, ঠিক আছে? আপনি মনে করেন যে Parts of Speech পারেন না, আপনি Parts of Speech না পারে আপনি কিভাবে ইংরেজি পরীক্ষা দিবেন, কতটা কোয়েশ্চেন আপনি মুখস্থ করতে পারবেন? সর্বোচ্চ আপনি পাঁচটা থেকে দশটা আপনি কোয়েশ্চেন আপনি চোখে থেকে মুখস্থ করতে পারবেন। এর বাইরে যদি আসে অথবা রোজ যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো কোয়েশ্চেন সলভ করতে পারবেন, ঠিক আছে? তো এখনও সময় আছে আপনাদের আপনাদের ইউটিউব থেকে Parts of Speech, Tense এবং হচ্ছে আর্টিকেল, প্রিপোজিশন এই চারটা পার্ট কিন্তু আপনারা শিখে নিতে পারেন অল্প সময়ের ভিতরে, ঠিক আছে? এগুলো থেকে কিন্তু মোটামুটি অনেক কোয়েশ্চেন আসে। ওকে, পঞ্চাশটা কোশ্চেন থেকে কিন্তু অলরেডি এখানে আপনার বিশ থেকে বাইশটার মতো এই টপিক থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? পাশাপাশি সিনোনিম অ্যান্টোনিম আপনারা শিখতে পারেন। সো আজকে আমরা যেই চুয়ান্নতম এন্ট্রির কোশ্চেনগুলো আমরা কালেক্ট করেছি সেই কালেক্টগুলো আজকে বিস্তারিত আলোচনা করবো। সো সেগুলো আপনারা একটু দেখে নিন। আমরা প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে যে topic of parts of speech, ঠিক আছে? তো Parts of Speech থেকে কি মাস্ট বি কোশ্চেন কিন্তু আসবেই, ঠিক আছে? সো প্রথম প্রশ্নটি যেটা ছিল, মানে চুয়ান্নতম এন্ট্রি যারা পরীক্ষা দিয়েছে তাদের থেকে এগুলো কালেক্ট করা হয়েছে যে identify the part of speech the underline word, ঠিক আছে? সে রান ফার্স্ট, উত্তর হচ্ছে অ্যাডভার্ব। তারপর সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে যে pick the noun in the sentence history of the honesty is the best policy, ঠিক আছে? এখানে নাউন কোনটা আইডেন্টি করতে বলেছে, এটা হচ্ছে হনেস্টি এবং পলিসি।
এটা কিন্তু Parts of Speech থেকে এসেছে। সো প্রশ্ন তিন, প্রশ্ন তিন হচ্ছে যে which one is an adjective, run quickly, beautiful, softly. তো এখানে বলছে যে অ্যাডজেক্টিভ কোনটা, এটা হচ্ছে যে বিউটিফুল, ঠিক আছে? দোষ গুণ সৌন্দর্য এখানে অবস্থান করতেছে, তার জন্য এটা বিউটিফুল হয়েছে। চার নম্বর প্রশ্ন রয়েছে I have been reading the book for two hours, এটা কোন টেন্স? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এটা কিন্তু টেন্স থেকে এসেছে, ঠিক আছে? প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু আপনাদের কোশ্চেন করবে। পরবর্তী প্রশ্নটা এসেছে ভয়েস চেঞ্জ থেকে, বুঝছেন? তো ভয়েস চেঞ্জ এখানে they watch the movie, passive passive form কি হবে? এটা হচ্ছে the movie is watched by them, ঠিক আছে? সো পরবর্তী প্রশ্নটা Narration থেকে এসেছে। হ্যাঁ, প্রশ্নটা ছিল যে he said I am the tired, indirect speech কি হবে? তো এটার উত্তরটা হচ্ছে he said that he was tired. So আপনাকে একটা একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি কখনো এই কোশ্চেনগুলো মুখস্থ করতে পারবেন না, ঠিক আছে? আপনাকে অবশ্যই Narration সম্পর্কে আগে জানতে হবে এবং ন্যারেশনের রুলসগুলো আপনাকে শিখতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে টিকা একদমই খুব কষ্টকর, ঠিক আছে? সো সব কিছু যদি এমন হতো তাহলে ঘরে ঘরে সবাই চাকরি পেত, ঠিক আছে? সো এগুলো আসলে একটু বেসিক থাকলে, যাদের বেসিক রয়েছে এবং হচ্ছে যে যারা রেগুলার চর্চা করে তাদের কিন্তু ইংরেজিতে অটোমেটিকলি পাস এসে যাবে, ঠিক আছে? সো পরবর্তী প্রশ্নটা ছিল আর্টিকেলের। আর্টিকেল এখানে নির্ণয় করতে বলছে he is the dash honest man, এখানে কি হবে? ড্যাশের ভিতরে হচ্ছে যে এন হবে, ঠিক আছে? আট নম্বর প্রশ্নটি ছিল pick the noun in the sentence honesty the best policy, এটা আবার নাউন থেকে এসেছে। সো এখানে নাউন হচ্ছে যে হনেস্টি এবং পলিসি। নয় নম্বর প্রশ্ন হচ্ছে প্রিপোজিশন থেকে আবার দিয়েছে she is good dash math, ড্যাশের জায়গায় কি হবে? এখানে অ্যাট হবে। সো প্রিপোজিশন কিন্তু আপনারা জানেন যে সংযুক্ত করা, সো এই দুইটা বর্ণ সংযুক্ত করেছে যে অ্যাট। এবং পরবর্তী প্রশ্নটা ছিল যে Sentence Correction থেকে he don't know he don't know the answer, এখানে উত্তরটি হবে যে he doesn't he does not know the answer. So ঠিক আছে, সো এই ছিল আজকে আমাদের দশটা কোশ্চেন যা বিমান বাহিনীর চুয়ান্নতম এটিতে এসেছে এবং এই সম্পর্কে কিন্তু আপনারা এবং এই টপিকের উপরে কিন্তু আপনারা অবশ্যই পড়ে যাবেন, কারণ এই টপিক থেকে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর সর্বোচ্চ বেশি কোশ্চেন আসে ইংলিশ ইংলিশ সাবজেক্টে, ঠিক আছে? সো এই ছিল আজকের আমাদের ছোট ভিডিও। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।